নাই এরকম আছে না নাই তাপত দেখায় তাপত দেখায় ইউনিভার্সিটির কেন্টিন গলোতে ইউনিভাৰ্চিটিৰ কেন্টিনে যে খায় বগাৰ বিল দেয় না খাই নাই চায়ের দোকানে চা খাইয়া কৈ পঢ়াই দিম বিল দেয় না আছে না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পঢ়াই দিম আছে না নাই গায় দিন আল্লাহ তোৰে মাছ টানি ছুটা বেচিল্লা একোন ঠিক মানে হসম হোম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা কবলা ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনের যে নাম বানিয়ে দিবে কে